না না না, ঠান্ডা লাগবে না, খুব ভালো লাগতেছে।
ঠিক আছে, হ্যাঁ, আপনার কেমন লাগতেছে?
এখন মনে হয় এই কভার খুলি ফেলাই।
না, কাপড় খোলার দরকার নাই, আপনার আরাম লাগলে, ঠান্ডা না লাগলেই ভালো। হ্যাঁ, যে যে
না না, সত্য কথা, মানে
যেন এই টুপি ভাই,
কুয়াশা শুরু হয়েছে,
এত যে মানে গরমের একটা তাপ, কান আর পা
এই শরীরের মধ্যে
কান আর গলা। হ্যাঁ,
কানটাই বেশি, পা একটু কন্ট্রোল করা যায়, কিন্তু কানকে যায় না।
কানটা আমি আসলি সাইকেলে আসলাম না, এত যে বাতাস।
এই কানের কারণে ঠান্ডাটা কিন্তু বেশি লাগে।
হ্যাঁ, মানে সাইকেলে যে আসলাম, আমি তো মাছ বিক্রি করি, এখন যানবাহনের সময় আসি, বাতাস খালি মানা গেছে, ওই ডাবল মাফলার দিয়েও পাত্তা পাওয়া যায় না।
আপনি কি করেন?
চার টেবলে পানি।
ও, চা টেবিলে কাজ করেন? ও, চা পানি দেন
হ্যাঁ, পানি। হ্যাঁ।
চায়ের
চার দোকানের মধ্যে।
হ্যাঁ, চার দোকানে কেমন।
দোকানে কাজ করেন?
আমরা কিসফ্রেন্ডসের পক্ষ থেকে এটা দিচ্ছি যাতে মানুষ ঠান্ডা থেকে একটু
আচ্ছা,
কতদিন থেকে চায়ের দোকানে কাজ করেন?
উপকৃত হয়।
বহুদিন থেকে।
বহুদিন থেকে। এই এত সকালে যে আসছেন, আপনার টুপি নাই, মাফলার নাই, আপনার ঠান্ডা লাগে না?
হ্যাঁ, খুব সকালে টুপি নেই। হ্যাঁ, ঠান্ডা এখন কি পেটে খায়।
না চায় পেটে খায়। চায়ের দোকানে কাজ করেন দেখি এই জন্য ঠান্ডা ভয় করেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে কিসফ্রেন্ডসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। উত্তরবঙ্গ কাঁপছে শীতে, প্রচন্ড শীত, কুয়াশা। তো আমরা কিচফ্রেন্ডস টিম আজকে একটা ব্যতিক্রম আয়োজন নিয়ে আসছি। ছোট্ট পরিসরে হলেও মানুষ উপকৃত হবে এবং আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আমাদেরকে ফলো করবেন এবং শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, করে আমাদের পাশে থাকবেন। আপনাদের এই অনুপ্রেরণা পেলে আমরা আরো উৎসাহ পাই এমন ভালো কাজ করতে, আমরা অনেক উৎসাহ পাই। তা এত সকালে বেড়াইছেন এই কুয়াশার মধ্যে?
দোকানে কাজ করা লাগে বাবা, সকালে টুপি নাই,
হ্যাঁ, যে ঠান্ডা, ইয়া কই, টুপি কই? হ্যাঁ, তা ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে।
হ্যাঁ, তা রানা নিয়ে আসো তো আগে। আমরা কিচফ্রেন্ডসের পক্ষ থেকে আমাদের যে টিম, আমরা কিছু মানবিক কাজ করি, তার মধ্যে আজকে একটা ব্যতিক্রমী ধর্মী এই টুপি, ছোট্ট পরিসর হলেও মানুষ কিছুটা উপকৃত পাক, এই জন্য আমরা আসছি।
আলহামদুলিল্লাহ।
আমরা সকাল থেকে এখানে আসি। এই কাকাকে লাল করে, হ্যাঁ দাও দাও,
লালটাই দিচ্ছি ভাই। এই পাশে, এই পাশে।
এই পাশে, এই পাশে, এই পাশে, অনেক বড়।
ও খুব ঠান্ডায়।
একটা টুপি নে, ওই বাইরে যাও।
এই যে আমরা এই যে ছোট পরিসরের কাজটা করতেছি, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। কাক সব এসে হাজির হয়ে গেছে, এখন দোকান খুলবে। সাধারণত এই কাকগুলো সকালবেলা ভিড় জমায় দোকানের সামনে, যাতে দোকান খুললে তারা কিছু খাবার পায়।
আপনি কি করেন?
চার টেবিলে।
ও, চার টেবিলে কাজ করেন?
পানি, হ্যাঁ, পানি।
ও, চা পানি দেন
হ্যাঁ।
চায়ের দোকানে কাজ করেন?
চার দোকানের মধ্যে।
হ্যাঁ, চার দোকানে খাবো।
আমরা কিচফ্রেন্ডসের পক্ষ থেকে এটা দিচ্ছি যাতে মানুষ ঠান্ডা থেকে একটু
আচ্ছা,
কতদিন থেকে চায়ের দোকানে কাজ করেন?
উপকৃত হয়।
বহুদিন থেকে।
বহুদিন থেকে। এই এত সকালে যে আসছেন, আপনার টুপি নাই, মাফলার নাই, আপনার ঠান্ডা লাগে না?
হ্যাঁ, খুব সকালে, টুপি নেই। হ্যাঁ, ঠান্ডা এখন কি পেটে খায়?
মানে চায় পেটে খায়। চায়ের দোকানে কাজ করেন দেখি এই জন্য ঠান্ডা ভয় করেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, না, পেটে খাইলে পানি ঠান্ডা।
হ্যাঁ,
এখন কেমন লাগতেছে?
এখন ভালো লাগতেছে।
এখন কেমন লাগতেছে?
না, আমার খুব ভালো লাগতেছে। ঠান্ডার দিনে আমার টুপি নাই তো, আমার টুপিটা এবার খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এখন আর ঠান্ডা কম লাগবে, ঠিক আছে?
জি জি হ্যাঁ।
ঠান্ডা লাগতেছে।
ঠান্ডায় সতর্ক হয়ে বেরোবে।
রিক্সা নিয়ে বের হয়েছেন, ঠান্ডা লাগে না?
ঠান্ডা না লাগে ভালো, ঠান্ডা বলেছি না লাগে।
হ্যাঁ, জ্যাকেট তো পরছেন। হ্যাঁ, ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠান্ডা লাগে।
তো ভিউয়ার্স, এই কাকা আসছে, উনি রিক্সা চালায়, ওনার কানে ঠান্ডা আছে, আমরা তাকে টুপি দেবো এবং গলা যাতে ঠান্ডা না লাগে। তো আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, যাতে সবাই সহযোগিতা পান, এসব মানুষরা যাতে সহযোগিতা থেকে বঞ্চিত না হন।
অন্য ঠান্ডা কেন ভালো নাও দাও।
এই জন্য আমাদের পেজটাকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব যে চ্যানেল রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন।
কেমন হইল?
এখন কেমন লাগতেছে আপনাকে?
হ্যাঁ, এখন তো গরম লাগবে।
আশা করি এখন আর ঠান্ডা লাগবে না।
হ্যাঁ, সেইটাই।
এখন আপনি আপনার ইয়েতে যান, কর্মস্থলে যান।
আমরা তো আপনার টুপি পরাই দিচ্ছি, এর মতো আমাদের মতো লোক পাবেন আপনি?
আমরা কি
হ্যাঁ, আমরা একটা চ্যানেলের পক্ষ থেকে দিচ্ছি ফ্রেন্ড।
কিচফ্রেন্ডসের পক্ষ থেকে দিচ্ছি, মানুষের ঠান্ডা যাতে না লাগে।
হ্যাঁ, এই যে ঠান্ডা আর আপনাকে লাগবে না, আপনি তো সারাদিন কাজ করেন, নাইলে তো
হ্যাঁ
এখন
কোথাও কাজে যাচ্ছেন
হ্যাঁ,
কেমন লাগতেছে আপনার?
না।
না এখন তো ভালো লাগে।
হ্যাঁ,
ভালো লাগতেছে?
হ্যাঁ,
তা আমরা কি ভালো ভালো হইলো না এখন?
না আমি তো ওইটা মনে, আমি তো মনে করছি তুমি হয়তো আমার ইয়ে কি নাতি।
ভয় পাইছিলেন প্রথমে, না?
হ্যাঁ,
না না, এত নাতি হয়, এত তো ইয়ে কি করে।
সেটা ঠিক আছে।
এটা গলায় দেবেন আর টুপিটা মাথায় দেন, তাহলে ঠান্ডা লাগবে না।
তাহলে আর ঠান্ডা লাগবে না। আর এত সকালে বের হয়েছেন কিসের জন্য?
হ্যাঁ, কামের জন্যে। কাম ওই যে।
কোথায় কাজ করেন? ওই সামনে?
হ্যাঁ, মজুবের বেজন বাড়ি।
ও, আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
একজন আর নাই, এক মেয়ে মারা গেছে আর এক ছেলে।
ও ও কি করবেন, কাজ করে খাইতেই হবে, কাজ ছাড়া কোনো ইয়ে নেই,
এই হ্যাঁ, তাছাড়া উপায় আছে।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
কাজ নেই।
হ্যাঁ,
ধন্যবাদ।
এত এত সকালে আসছো এই ঠান্ডার মধ্যে?
ভাই কর্ম করার জন্য তো আসছি ভাই, ঠান্ডার জন্য।
হ্যাঁ, আমরা কিচফ্রেন্ডসের পক্ষ থেকে এই সকালের মধ্যে আর শীত কুয়াশার মধ্যেও এসে আসি কিছু মানুষকে সহযোগিতা করার জন্য, যাতে মানুষের একটু কষ্ট কম হয়। তো ছোট্ট পরিসর হলেও একটা বৃহৎ একটা উদ্যোগ, যেমন এই টুপি, যাতে তোমার ঠান্ডা না লাগে। এখন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে,
এই যে কিচফ্রেন্ডসের পক্ষ থেকে আমার টুপি দিচ্ছি, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে ভাই। ভাই এই ঠান্ডার মধ্যে যেটা উপকার করতেছে খুব ভালো হইতেছে। এই যে কি যেন একটা দাঁত কি যে কি বেশ করলে।
আচ্ছা, নামো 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 নামো। গাড়ি নিয়ে বেরোইছো, ঠান্ডা লাগবে তো অনেক।
অনেকটা ঠান্ডায়।
ঠান্ডা।
এখন আশা করি ঠান্ডাটা কম লাগবে আগের থেকে। কান এবং গলা ঠান্ডা না লাগলে সহজে ঠান্ডা লাগবে না। কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? ঠিক আছে।
ঠিক আছে, আপনাদের প্রিন্সিপালকে ধন্যবাদ। আশা করি সুখবর ভালো থাকেন। আপনাদের জন্য সবাই একটু উপকার হবে। অনেক ধন্যবাদ। ধন্যবাদ তোমাকে।